এইবার ওই সাহাবীটা কান্দার কয়, মায়ার নবী গো, ওই নামাজের ভিতর আমি এত মজা পাইছিলাম, আমার জনম দুখুনি মা আমার বাবার কাছে যাই ওই গভীর রাত্রে আমার বাবারে ডাইকে তুইলা আমার জনম দুখুনি মা মনের কথাগুলো খুইলা খুইলা কইছে তার স্বামীর কাছে। আমার বাবার কাছে যায় বলেছে, স্বামী গো জানেননি আমাদের জাদু এমন হয়ে গেছে, খবর রাখেছেননি, এমন ব্যবসায়ী তার পাঠাইলাম যেই ব্যবসায়ী যায় আমার জাদু মুহাম্মাদের কালেমা পইরা মুসলমান হয়ে গেছে, এখন গভীর রাত হয়ে গেছে গো, জাদুটা ঘুমাই না, ঘরের ভিতর যতগুলো মূর্তি ছিল সব মূর্তি ভাঙ্গা পালাইছে, শুধু মূর্তি ভাঙ্গাই ক্ষান্ত হয় নাই, আমার জাদু কি যেন নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে, আল্লাহ একবার যেতে চাই বারবার, ও গো নবী পেয়ারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একসাথে, আমরা কার ভিখারি? হ্যাঁ আরো জোরে, আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার, ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা কার ভিখারি? একসাথে, আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ আকবার। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিন। এই গজলের উপরে যদি আমি আলোচনা করি 3 ঘন্টা আলোচনা করব তাও শেষ হবে না। আমার নবীর ক্ষমতা আসমানে চলে কি চলে না? একসাথে বলেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে নাই? একসাথে করে নাই? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়, তোমার যার কথা কি শেষ করিতে পারি, তোমার মঝে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা কার ভিখারি, আচ্ছা আমরা কার ভিখারি। আল্লাহ আকবার। কি আপনাদের কষ্ট হইতেছে? একটু আলোচনা কি চলবে? সবাই বলেন চলবে? যদি আপনাদের কষ্ট হয় আপনারা বলতে পারেন। আমার আলোচনা তাদের কাছেই ভালো লাগবে যাদের ভিতর নবীর প্রেম আছে। কথা কন না কেন? সারা রাত আল্লাহ আকবার। যাই বোঝা গেছে মুরব্বীর পাওয়ার আছে। আল্লাহ মুরব্বী বাবাদের কবুল করুক, সবাই কোন আমিন। কি বাবা কষ্ট হইতেছে? মহিলা মানুষে আপনাদের এলাকায় বেশি হয়েছে। আমি মহিলাদের পক্ষে বিপক্ষে সব জায়গায় কথা বলি আর কি। তে যদি পক্ষ বিপক্ষে কথা আসে সমস্যা আছে? আমার কথা হক কথা বলতেই হবে, কথা ঠিক কিনা? তা আমি যতই ওয়াজ করি আপনারা মনে করেন না যে যত ভালো করে ওয়াজ করি এই এলাকার মহিলারা ভালো হয়ে যাবো সকালবেলা, জীবনেও না। ওরা ওয়াজ শোনার পাকা, ওয়াজও শুনবে কিন্তু আমলের বেলায় নাই। এক বাদশাহ ঘোষণা দিছে যে সবচেয়ে বড় মিথ্যা কথা কইতে পারবো তাকে আমার পক্ষ থেকে পুরস্কার দেবো। কে বড় মিথ্যা কথা? তে মিথ্যাবাদী কেরা দেখি, যাচাই বাছাই করছে কেরা সবচেয়ে বড় মিথ্যা কথা কইতে পারো দেখি। তা একজন কইতে হুজুর আমি কম। কয় কও। আমাদের গ্রামে এক মহিলা খেতা সেলাই করে যে সুই আছে, এই সুইয়ের ভিতর দিয়ে একটা ছাগল দৌড় দিয়ে লাফ দিয়ে চলে গেছে। সুইয়ের ভিতর দিয়ে সুতা ঢুকাইবে আর ছাগল চলে গেছে ওর ভিতর দিয়ে। এটা কি সম্ভব? তে বাদশা বলতেছে এটা মিথ্যা কথা, কিন্তু তারপরে যাইতেও তো পারে। তো এটা 3 নাম্বার মিথ্যা কথা। এটা কয় নাম্বার? 1 নাম্বার মিথ্যা কথা বলা লাগবে। তো 1 নাম্বার মিথ্যা কথা এটা কে কব? আর একজনকে বলতেছে পারবা? সে বলতে আমি পারবো। কও। আমি আসতেছি উল্লাবার দিকে, আসার সময় বড় হার নদীর ভিতর দেখি ভালোই মাছ মোটামুটি লাভ পাচ্ছে। তো বিড়ি খাওয়ার সময় বিড়িটা অনেক ফালা দিছে আর আগুন সব ধইরা পানি পুড়ে গেছে, মাছগুলো নিয়ে বাড়িতে এসেছে। কয় পানির ভিতরে বিড়ির মতো ফেলাইলে এটা আগুন ধরতেই পারে, এটাও মিশা কথা। তারপরে এটা 2 নাম্বার মিশা কথা। 1 নাম্বার মিশা কথা পাওয়া লাগবে। তে কয় 1 নাম্বার মিশা কথা দেখি কেরা পারবো? তে কয় মাত্র বড় হার একজন এক মুসল্লি দাঁড়াইছে, আমার ওখানে হুজুর ওয়াজ করতেছে, mosharof হোসেন সালাউদ্দিন হুজুর ওয়াজ করতেছে। আর আমার এই গ্রামে পুরুষের একটা প্যান্ডেল, মহিলাদের আলাদা বসার স্থান আছে না নাই? আজকের মাহফিলে তো আছে। তো বলতেছে যে আমাদের গ্রামে মথুরবরহার গ্রামে ওয়াজ হইতেছে, ওয়াজের ভিতর মহিলা প্যান্ডেল আলাদা করছে, হুজুর ওয়াজ করে তামা তামা করে হালাইছে, মহিলা প্যান্ডেল থেকে কান্দে বান্দে ওয়াজ, একটা মহিলাও কথা কয় নাই। তো বাদশা কইতেছে এটা যে মিছা কথা, তার ভিতর কোনো ভুল নাই। মহিলা মানুষ ওয়াজ শুনছে একটা কথা কয় নাই, এটা জীবনেও হতে পারে না। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, তার মানে ওরা কথা কিন্তু বন্ধ করবে, বন্ধ করবে, দেখবেন ওদের কথা চলতেইছে। কথা কোন ঠিক কিনা? তো এলাকার মা বোনেরা ভালো, আল্লাহ তাআলা এদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। তাহলে নবীর প্রেম আছে না নাই? নবীর প্রেমের দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, আমার রহমাতাল লিল আলামিন নবীর প্রেমে সবাই পাগল। আল্লাহু আকবার। এইবার ওই সাহাবীটা কান্দে আর কয়া, রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনি নবীর দরবারে আইসা গো নবী, আপনার মুখের কথা শুই নাই আমার কাছে এত মজা লাগছে গো নবী। ও মায়ার নবীজি, ওই মুহূর্তে আমি নিজেও কালেমা পইরা মুসলমান হইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই সাহাবীটা কান্দার কয়া, রাসূল আল্লাহ নবী গো, আমি কালেমা পইরা বাড়িতে যাইয়া, আমি বাড়িতে যাই আমার জনম দুঃখিনী মায়ের চেহারা দেখলাম, আমার বাবার চেহারা দেখলাম, আমি মনে মনে ভাবি আল্লাহ, আমি যেই কালেমা পড়ছি রে আল্লাহ, আমার বাবা মা যদি এই কালেমা পড়তো আমার জীবনটা ধন্য হয়ে যাইতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জনম দুঃখিনী মা তো ইমানের স্বাদ নাই রে ভাই, বাবার তো ইমানের স্বাদ নাই, মা বাবা তো বুঝবে না। এইবার ছেলেটা রাত্রিতে গভীর রাত্রে ঘুম থেকে উঠটা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাড়ির ভিতরে একটা রুম ছিল, যেই রুমের ভিতরে অনেকগুলো মূর্তি ছিল। ও মায়ার নবী গো, আমি ওই মূর্তিগুলো রাত্রিতে ভাঙ্গা ফালাইছি, আমি মূর্তিগুলো ভাঙ্গা গো নবী, আমি ঘরের ভিতরে যাইয়া নামাজে দাঁড়াইছি গো নবী। আমি গভীর রাত্রে যখন নামাজে দাঁড়াইলাম, আমি দেখতে পারলাম আমার জনম দুঃখিনী মা আমার নামাজের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া ডাক দিয়া কই, বাবা রে, ও জাদু কি করলা রে বাবা, তোমার বাপ দাদার ধর্মের উপর চুলকানি দিয়া তুমি কিনা মুহাম্মাদের কালেমা পইরা গেছাও। আর নবী গো, আমার জনম দুঃখিনী মায়ের দেখো আমি ইবাদত বন্ধ করতে পারি নাই, আমার নামাজের ভিতরে এত মজা লাগেছে গো নবী, আমি নামাজ ছাড়তে পারি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন নামাজের দাম আছে না নাই? আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? আর আমরা নামাজও পড়ি সুদও খাই, এরকম লোক আছে না নাই? রাগ করবেন না, সত্য কথা যেটা এটাই বলবেন। মসজিদে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে ও সুদের টাকা তুলবার যায়, এরকম মুসল্লি আছে না নাই? ফজরের নামাজ পড়ে মাথার টুপিও খোলে না, মাথার টুপি মাথায় থাকে, বাড়ির যায় কয় কি, এই তুই কিন্তু গত সপ্তাহে দেশ নাই। এরকম সুদ করে আছে না নাই? কুলুবুল মুমিনিনা আরশে আসিম, এই তো আল্লাহর ঠিকানা, সুদ খাইলে নামাজ হইব না, ও মন জানো না, ঘুষ খাইলে নামাজ হইব না। কুলুবুল মুমিনিনা আরশে আসিম, এই তো আল্লাহর ঠিকানা, সুদ খাইলে নামাজ হইব না, ও মন জানো না, ঘুষ খাইলে নামাজ হইব না। আছে না নাই? এরকম মুসলিম আছে না নাই? সুদও খায়, নামাজও পড়ে, নামাজও পড়ে, সুদের ব্যবসাও গোপনে গোপনে করে, এরকম লোক আছে? আচ্ছা আপনারাই বলেন, আল্লাহ বলছে ইন্না, আমার কথা হলো দলিল দিয়ে, আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আচ্ছা সুদ খাওয়া কি ভালো কাজ? তাহলে এটা কি জন্য করলো? ও কি নামাজ পড়লো? নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, আর ও সুদের দিকে ফিরাইতে পারে নাই। আপনারা নিজেরা সত্য কথা বলবেন, যেই নামাজ তোমাকে সুদের দিকে ফিরাইতে পারে না, মিথ্যা কথার দিকে ফিরাইতে পারে না, ওই নামাজ তোমাকে জান্নাতে নিব এ আশা করা যাইব? জোরে কোন যাইব? অনেক হুজুর হয়তো জোড়াতালি দিয়ে কইব না পড়ুক ভালো আছে না নাই? আমার জোড়াতালি, আমার কথা হলো প্রমাণ দিতে হবে নাকি কোন? কোরআন হাদিস যদি মানি পরিপূর্ণই মানতে হবে, হাফ মানবেন হাফ মানবেন না, এটা চলবো? হ্যাঁ, আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। ওই সাহাবীটা কান্দার কয়, মায়ার নবী গো, ওই নামাজের ভিতর আমি এত মজা পাইছিলাম, আমার জনম দুখুনি মা আমার বাবার কাছে যাই ওই গভীর রাত্রে আমার বাবারে ডাইকে তুইলা, আমার জনম দুখুনি মা মনের কথাগুলো খুইলা খুইলা কইছে তার স্বামীর কাছে। আমার বাবার কাছে যায় বলেছে, স্বামী গো জানেননি আমাদের জাদু এমন হয়ে গেছে, খবর রাখেছেননি? এমন ব্যবসায়ী তার পাঠাইলাম, যেই ব্যবসায়ী যায় আমার জাদু মুহাম্মাদের কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। এখন গভীর রাত হয়ে গেছে গো, জাদুটা ঘুমাই না। ঘরের ভিতর যতগুলো মূর্তি ছিল সব মূর্তি ভাঙ্গা পালাইছে, শুধু মূর্তি ভাঙ্গাই ক্ষান্ত হয় নাই, আমার জাদু কি যেন নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে। আল্লাহ, এবার নামাজের দাম আছে না নাই? আহ, এবার লোকটা যা দেখতেছে, কিরে সন্তান কি করে? গভীর রাত্রে যা দেখে সন্তানটা এরকম ভাবে নামাজে দাঁড়ায় মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ বলছে, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরের ভিতর অশান্তি আছে, যেই ঘরের ভিতর মারামারি আছে, দ্বন্দ্ব আছে, আজকের আলোচনা থেকে আমি একটা আয়াত দিয়ে যাচ্ছি। আল্লাহ বলছে, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আপনি যান, এই আয়াতটা নিয়মিত তিলাওয়াত করেন, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবেন, খোদার কসম ওই ঘরের ভিতর আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। আপনারা বলেন কোরআনের দাম আছে না নাই? সত্য কথা বলবেন, আছে না নাই? এখন কি কোরআন তেলাওয়াত আছে? আমরা আছে, কোনে আছে? যে কইবো হ্যাঁ বাড়িতে আমি সকালবেলা আজকে থাকবো। রাগ করতেছেন? যদি রাগ করেন 500 টাকা দেন। কথা বুঝতেছেন কি কিছু? হ্যাঁ, ভালো করে শুনেন। আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, মহিলারাও করছে, পুরুষেরাও করছে। আর এখন মহিলারাও পড়ে না, পুরুষেও পড়ে না। আগেকার সময় দেখতাম ওই কি কাপড় সেলাই করে করে কোরআন শরীফের কাপড় বানাইতো না, গ্লাভ বানায় কোরআনটা আর কিছু না হোক তক্তার উপরে কিন্তু কোরআনটা থাকছে, কোরআনটা পড়ছে, কথা কোন ঠিক কিনা? কোরআনের সম্মান দিছে। এখন বর্তমানে এমন ডিজিটাল যুগ আইছে, প্রত্যেকটা ঘরে ঘরে শোকেস র্যাক আইছে, কোরআন শরীফ আর নাই। কথা কোন না কে? কোরআন শরীফ আর এখন ঘরে ঘরে যেখানে কোরআন শরীফ যাদের ঘরে ছিল, হয়তো শাশুড়ি পড়ছে, হয়তো নানি শাশুড়ি পড়ছে, দাদি শাশুড়ি পড়ছে। এবার মহিলারা ডিজিটাল যুগের মহিলারা আইছে, মানে এক একজন এক এক কথা কয় না, কয় এই ঘরে টিভি চালাও আবার কোরআন শরীফ দেখতেছি, কয় তাই তো ঠিক রে, তাহলে তো এই কোরআন শরীফ রাখা যাবে না। এবার সুন্দর করে পুরান কোরআন শরীফ ছিঁড়ে ফেটে গেছে, এই কাপড় দিয়ে পেঁচাইয়া মসজিদের হুজুরের কাছে কয় কি, হুজুর আমি একটা কোরআন শরীফ দান করবো।
কথা কয় না। আমার দানবীর আইছে, কয় কি, কয় আমার ঘরে পড়ার মতো মানুষ নাই, আর বোঝেনি তো কোরআন শরীফ না পড়লে গুনাহ হবো, এই জন্য ঘরের ভিতর রাইখে লাভ নাই, মসজিদে দিয়ে দিলাম, মুসল্লিরা পড়ে খাইবে। আছে না নাই এরকম? কি মুরব্বী রাগ করতেছেন মনে হয়? এ ওয়াজ কিন্তু সব হুজুর করবো না, এ ওয়াজ কিন্তু সব হুজুর করবো না, আমি করি। আপনারা রাগ করতেছেন? সত্য কথা বলবেন। আগেকার সময় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন ছিল কি ছিল না? এখন কি আছে? এখন আপনি প্রত্যেকটা ঘরে যাচাই করে দেখেন, হয়তো কিছু ঘরে কোরআন শরীফ আছে, তাও মানে তেমন নাই। হ্যাঁ, আর কোরআন তেলাওয়াত তো বর্তমান নাই। কি কি মুরব্বী? হায় রে কি কোমরে কি যোগাইলো। আগেকার সময় আমরা তো ছোটবেলায় দেখছি চা কারে কয় বুঝি নেই, চা যে কারে কয় আমরা বুঝি নেই। আর একটু একটু পোলাবান হেরাও যা চা খায়, আছে না নাই? বাপেও খায় পোলাও খায়, চাষটারে যা ভিড় জমায়, এরকম লোক আছে না? আছে। তা আপনারা রাগ করেন না ভাই, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে নিয়ে যান, বাড়িতে যাই একটু আমল করেন, দেখবেন এই আলোচনার মাধ্যমে তো আল্লাহ হেদায়েত দিতেও পারে। বন্ধুরা রে আমার, ও আমার মা বোনেরা রাগ করো না, ভালো করে শুই না নাও। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়।